একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, রেখে গেলাম আমার গান শুনে নিও, রেখে গেলাম আমার গান শুনে নিও। ও আমার আপন প্রাণ, ও আমার আপন প্রাণ, আমার এক বুক সমান তোমার জন্য ছিল ভালোবাসার ঘ্রাণ। আমার এক বুক সমান তোমার জন্য ছিল ভালোবাসার গান। আজ কি আমার কথা মনে পড়ে? আজও কি আমি মন পাখির অপেক্ষায় আমার তুমিটা রয়? আজও কি আমার কথা মনে হয়? আজও কি আমি মন পাখির অপেক্ষায় আমার তুমিটা রয়? সীমাহীন আনন্দ নিয়ে আজ আমি গাইছি, আজ আমি সুর বেঁধেছি, শুধু তোমাকে শোনাবো বলে। সীমাহীন আনন্দ নিয়ে আজ আমি গাইছি, আজ আমি সুর বেঁধেছি, শুধু তোমাকে, হ্যাঁ শুধু তোমাকে শোনাবো বলে। গতহওয়া তোমার আমার সোনালি দিন, বর্তমানের চুপামুখ থেকেও ভালো ছিল। গতহওয়া তোমার আমার সোনালি দিন, বর্তমানের চুপামুখ থেকেও ভালো ছিল।
মানঅভিমান হলে আমার বুকে মুখ লুকিয়ে অঝরে অশ্রু ঝর্ণা নুয়ে পড়তো, ধুয়ে যেত আমার শরীরের রোগ তোমার অশ্রুতে সারত। মনে কি আছে সেই প্রথম তোমাকে দেখা? মনে কি আছে সেই প্রথম তোমাকে দেখা? সূর্যহলক বৃষ্টিতে দুই জোড়া চোখের দুই আত্মার একই দেহ সাক্ষাৎকার নেওয়া। মনে কি আছে সেই বাসরেরই কথা, যা রয়েছে আমার অমোচনীয় স্মৃতিতে গাথা। একই প্রহরে একই সেজদায় দুজন নামাজ শেষ করেছিলাম। আমি খোদার কাছে তোমার সাথে, আমি খোদার কাছে তোমার সাথে হয় না মিলন। আমি খোদার কাছে তোমার সাথে ৫৯ বয়স পর্যন্ত, আমি ৫৯ বয়স বসন্ত পর্যন্ত ছাদের সোনাডাঙ্গা ঘরে কাটাতে চেয়েছিলাম। আমি তুরস্কের ফোক কবিতা মানি এবং বিশ্বাস করি, ঠিক তেমনই হলো তোমার ভালোবাসা বলা কথা, ঠিক তেমনই হলো তোমার ভালোবাসা কথা।
একদিন, হ্যাঁ একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, রেখে গেলাম আমার গান শুনে নিও, রেখে গেলাম আমার গান শুনে নিও। ক্যাপশন।